আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অলরেডি থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি আপনাদেরকে কোন বিষয় শিখাতে যাচ্ছি। আজকের বিষয়টি হলো মাত্র এক রাতের মধ্যে পরীকে হাজির করে আপনার গোলাম বানিয়ে রাখুন এবং আপনি যে কোনো কাজ এই পরীকে দিয়ে করাতে পারবেন। একশো পার্সেন্ট পরীক্ষিত একটি শক্তিশালী আমল। কিন্তু এতে কিছু একটা সতর্ক বার্তা আছে, এই বার্তাটা অবশ্যই আগে শুনতে হবে, তারপরে এই আমলটি করতে হবে। নতুবা এই আমল করলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন, এ দায়ভার আমি না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ সম্পূর্ণ দেখলে আপনি আজকে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনি কবিরাজিও করতে পারবেন, কারো হাজিরা দেখতে পারবেন, আপনি চাইলে আপনারও যে কোনো কাজ আপনি করায় নিতে পারবেন। এটি একটি শক্তিশালী আমল। আসুন আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট করি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রত্যেক সপ্তাহে একদিন ভিডিও আপলোড করা হয়। অবশ্যই কবিরাজি সকল বিষয় নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের বিষয়টি আপনারা অলরেডি দেখেছেন এবং শুনেছেন যে আমরা আজকে পরী হাজির করা নিয়ে আপনাদেরকে আমরা শিখাতে যাচ্ছি। এই পরী হাজির করতে হলে মাত্র এক রাতের মধ্যে আপনি পরী হাজির করে আপনার যে কোনো কাজ আপনি করাতে পারবেন। ছোট্ট একটি আমল মাত্র এক মাত্র তিনবার পাঠ করলেই পরী হাজির হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আসুন আমলটি আগে শুনি, পরে সতর্কবার্তা দিতেছি। সূরা ইখলাস মাত্র তিনবার পাঠ করবেন। আমি আবারও বলছি, সূরা ইখলাস মাত্র তিনবার পাঠ করলেই পরী হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পরী হাজির মাত্র তিনবার কখন করবেন এবং কিভাবে করবেন আগে বিস্তারিত বলি। অমাবস্যা রাতে যে কোনো খোলা মাঠে অথবা কবরস্থানের পাশে বসে মাত্র সূরা ইখলাস তিনবার পাঠ করবেন এবং পাঠ করার পূর্বে যে কোনো দুরূদ শরীফ অবশ্যই সাতবার পাঠ করে নেবেন এবং নিজের শরীরকে বন্ধ করে নিতে হবে। আমল শেষে অবশ্যই গুরুত্ব সহকারে যে সতর্কবার্তাটি আমি দিতে যাব সেটি না শুনে কিন্তু আপনারা এখনই চলে যাবেন না, এবং এটি একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি আপনি লাগে একবার হলেও প্রয়োগ করে দেখুন, তারপরে প্রয়োগে কাজ না হলে আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন।
এই সতর্কবার্তাটি হলো, যখন আপনার কাছে পরী আসবে সঙ্গে সঙ্গে আপনার পরে খেপে যাবে। খেপে গেলে তখন আপনি যে পরীকে থামাবেন, এই থামানোর জন্য আপনার করণীয় কি? অবশ্যই আপনাকে তেত্রিশ আয়াতের আমল করে তারপরে মাঠে নামতে হবে। তেত্রিশ আয়াত আমল করে আপনি একটা গ্লাসের মধ্যে ফু দিয়ে ওই পানি নিয়ে তারপরে আপনি ওই আমলটি করবেন। আমলটি করার পরে যখন পরী আপনার কাছে আসবে, তখনই যখনই খেপে যাবে তখন সঙ্গে সঙ্গে ওখান থেকে কিছু পানি পরীর গায়ে নিক্ষেপ করতে হবে। যদি আপনি এই কাজটি না করে আপনি আমল করেন তাহলে যে কোনো মুহূর্তে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। আশা করি আপনাদেরকে আমি আমলটি বুঝাতে পারছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এরকমের ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।